গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের এখন বাজে সকাল 6টা। এই কদিন তো তোমাদের বলেছি যে আমি 6:30টার সময় ঘুম থেকে উঠছি, আজ কিন্তু 6টায় উঠে পড়েছি। ঘুম ভেঙে গেল আর ইন্দ্রও বেরোলো 6টার সময়। ভাবলাম না আর শুয়ে আলস্য করবো না, উঠে পড়ি, কারণ সকাল সকাল উঠলে সমস্ত কাজকর্ম না সুন্দরভাবে টাইম মতো হয়ে যায় আর হুড়োপাটি হুড়োপাটি লাগে না, বেশ সুন্দরভাবে সিস্টেম ওয়াইজ করা যায়, কোনো কাজ বাদ দেওয়া যায় না, মানে সব কাজ ঠিকঠাক মতো হয়। আর একটু বেলা করে উঠলে এই যে এখন যদি আমি আবার গিয়ে শুতাম, হ্যাঁ শুতে তো ভালো লাগতোই অবশ্যই, কিন্তু এখন যদি আমার চোখ লেগে যেত না, 8টার আগে আর ঘুমই ভাঙতো না। তো ভাবলাম না আর শোবো না, উঠে পড়ি। আর সকাল সকাল উঠে সকালের বাইরের পরিবেশটা যে কী ভালো লাগে, মানে কি বলবো, সকালের পরিবেশটা এত সুন্দর, একদম নিস্তব্ধ, পলিউশন ফ্রি, কোনো রকম গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, ধুলোবালি নেই, কিচ্ছু নেই। এখনও দেখো সূর্য ঠিকমতো ওঠেনি। এইটা হচ্ছে আমাদের পূর্ব দিক, এদিক থেকেই সূর্যটা ওঠে। সবে সূর্যের একটা আভা দেখা গেছে, এরপরেই সূর্য উঠবে, যা ভীষণ ভালো লাগে। তো সকালবেলা উঠেই একটু চোখটাকে মানে এনার্জি দিয়ে নিই সবুজ দেখে, তো বেশ তারপরে এনার্জি নিয়ে চলো এবার সারাদিনের কাজকর্ম শুরু করতে হবে। তবে সবার আগে আগে মানে নিজে একটু ফ্রেশ হয়ে নিই। তাতান এখনও ওঠেনি, ওই ঘরের বিছানাও এখনও ওই ঘরটা এখনও অন্ধকার, কারণ জানলা পর্দা কিছুই সরায় না ইন্দ্র। সকালবেলা উঠে ঠান্ডা ঢোকে তো, আর এখন বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, কিন্তু আজকেও দেখছি বেশ ভালো ঠান্ডা পড়েছে। মানে সকালবেলা উঠলেই কিন্তু আবার মানে কিছুক্ষণ কাজ করতে না করতেই আবার গরম লেগে যায়। এই হচ্ছে অবস্থা। সকালবেলা ঠান্ডা, রাত্রেবেলা ঠান্ডা, বেলার দিকে একটু হালকা হালকা গরম, মাঝে মাঝে তো ইন্দ্র তাতান দেখছি আবার ফ্যানও চালাচ্ছে, মানে বাইরে থেকে এসে আর কি ফ্যান চালাচ্ছে। এটাই তো ঠিক না না? এই যে শীত যখন আসে আবার শীত যখন যায়, এই সময়টাই শরীর খারাপের লক্ষণ। যখন খুব গরম থাকে তখনও কিছু হয় না, আবার যখন খুব ঠান্ডা থাকে তখনও কিছু হয় না, কিন্তু এই ঠান্ডা গরম ঠান্ডা গরমেই শরীরটা খারাপ হয়। যাই হোক, সকালবেলা উঠে কিন্তু আমি এক গ্লাস গরম জল খাওয়া শুরু করেছি, কারণ গরমকালে না সত্যি কথা বলতে গরম জলটা একদমই খাওয়া যায় না। ওই সকালবেলা উঠে দিনের শুরুটা যদি মানে ভালো না লাগা থেকে শুরু করি তাহলে ভালো লাগবে না। তো তাই জন্য গরমকালে গরম জলটা আমি খাই না, যদিও খাওয়াটা উচিত, দরকার, ভালো, ও ঠিক আছে, কিন্তু শীতকাল পড়েছে, এমনিতেও ঠান্ডা জল ভালো লাগে না, একটু উষ্ণ গরম জল হলেই ভালো হয়, তার মধ্যে গরম জলটাও খাওয়া উচিত। তাই জন্য এখন কিন্তু আবার গরম জল খাওয়া স্টার্ট করেছি। গরম বলতে একটু উষ্ণ গরম করে নিই এই আর কি।
তো জলটা খেয়ে আর একটু আলস্য কাটিয়ে তারপর ব্যাস একদম যুদ্ধকালীন তৎপরতায় কাজকর্ম শুরু হয়ে গেছে। আর দেখতেই পারছো আমি কিন্তু শীতের নাইটি খুলে ফেলেছি অলরেডি কাজ করতে করতে। তো সব কাজ তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কিছু কিছু করা হয়। ও তো কাজ করতে করতে আবার গরম লেগে গেছে। তো এখন বেশি বাজে না, 7টার মতো বাজে। তো রান্নাঘরটা আজকে আবারও একটু ডিপ ক্লিন করলাম, কারণ প্রতিদিনই তো একটা করে গ্যাসের ঝিক মেজে দিচ্ছি, তো তখন মনে হচ্ছে কি ধুর একটুখানি ভালো করে মেজেই ফেলি, পরিষ্কার করে ফেলি। তো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল। আর এদিকে আজকে না আমি একটু মাইক্রো ওভেনটা পরিষ্কার করলাম, কারণ খাবার টাবার গরম করি তো, দেখবে একটু ঝোল ঝাল খাবার গরম করলে না ছিটে ছিটে এপাশ ওপাশ হয়ে যায়। তো সবসময় তো মাইক্রোওভেনটা মোছা হয় না, তো বেশ ভালো নোংরা হয়েছিল। আর এই মাইক্রোওভেনের যে এই যে গ্লাসের যে ট্রেটা থালার মতো, প্রচণ্ড ভারী আর বেশ ভালো নোংরা পড়ে গেছিলো, মানে খাবার পড়ে পড়ে নোংরা হয়ে গেছিলো। এটাকে ওরম মুছলে হতো না, বার করে মাজতেই হতো। আর এটা এত মাজতে ভয় লাগে না কি বলবো, স্লিপ স্লিপ খায়, এত ভারী। যাই হোক মেজে উপর দিয়ে দিয়েছি, মাইক্রোওভেনটাও পরিষ্কার করে সকালের যা যা কাজকর্ম থাকে সমস্ত সেরে এখন কটা বাজে জানো? এখন বাজে 9টা। আমার কিন্তু স্নানও হয়ে গেছে। স্নান টান করে আবারও রান্নাঘরে চলে এসেছি। পূজা এখনও আসেনি, একদিকে রক্ষা, যাতে তাহলে না আমি এদিকটা ব্যবহার করতে পারি। ও চলে আসলে বাসন মাজে তো, তখন আর ওদিকটা যেতে পারি না। তো সকাল সকাল এখানে আমি একটু পাস্তা সেদ্ধ করে নিচ্ছি। ইন্দ্র বলছি, তাতান কয়েকদিন ধরেই পাস্তা খাবো খাবো করছে। সেদিনকে সন্ধ্যাবেলা আমাকে বলছিল পাস্তা করে দেবে। আমি বলছি না না এখন পাস্তা করার সময় নেই, আবার রাতে রান্নাবান্না আছে, ঠিক আছে যা একদিন তোকে সকালবেলা ব্রেকফাস্টে বানিয়ে দেবো। নর্মালি পাস্তা আমি ব্রেকফাস্টে বানাই না, ও টিফিন স্কুলে গেলে টিফিনই করে দিই। ও হ্যাঁ, স্কুলের কথা বলেই মনে পড়ে গেল, তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি তাতান কেন স্কুল যায় না, তাতান স্কুল না গেলে কি ওর স্কুলে অ্যাটেন্ডেন্সের প্রবলেম হয় না? তো এই নিয়ে এর আগেও তোমাদের একবার বলেছি যে তাতানদের ছোটো ক্লাসে স্কুল অবশ্যই যেতে হতো, মানে অ্যাটেন্ডেন্সের একটা ব্যাপার ছিল রেগুলার। আমি স্কুল কামাই করা একদম পছন্দ করি না, একদম যখন খুব অসুবিধা, শরীর খারাপ কিংবা যাই হোক, তখনই একমাত্র আমি স্কুলটা কামাই করতাম, না হলে করি না। কিন্তু এখন হচ্ছে সামনের সপ্তাহ থেকে ওদের পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা। তো অ্যানুয়াল পরীক্ষার আগে কে স্কুলে যায়? সবাই তো বাড়িতে বসেই পড়াশোনা করে। তার মধ্যে এখন ওদের ক্লাস 9 হয়ে গেছে, অর্ধেক মেয়ে মানে বেশিরভাগ মেয়েরাই যায় না স্কুলে। টিচাররাও কিছু বলে না, টিচাররা মাঝখানে কয়েকদিন অনলাইন ক্লাস করিয়েছিল, এখনও যদিও হচ্ছে অনলাইনে, কিন্তু সেটাও কেউ করছে না, বাড়িতেই পড়াশোনা করছে, এই আর কি।
গেছে পড়তে, ওকে খেতে দিয়েছি, ও খেয়ে দিয়ে ও স্নান পুজো সেরে খেয়ে দিয়ে পড়তে গেল। ওর আস্তে আস্তে লেট হবে, কারণ আজকে স্যার পুরো 2.5 ঘন্টার পরীক্ষা নেবে ইংলিশ। আর এদিকে না বাসনের জল ঝরেনি, যার জন্য এখনও বাসনগুলো জায়গা মতো রাখতে পারলাম না। এছাড়া ঘর বাড়ি আমার পুরো পরিষ্কার।
মানে সকালের কাজকর্ম সারা হলো আর কি। এবারে যাব দুপুরে রান্না বান্নায়, তবে এখন যাব না, আর একটু পরে যাব। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 10:30টাও বাজেনি, 10:25 বাজে। এই গিয়ে আমার সকালের কাজকর্ম কমপ্লিট হলো। এবার এখন বসবো আমি এডিট করতে। এখন পুরো ঘর ফাঁকা আছে, কেউ ডিস্টার্ব করার মতো নেই। এখন বেশ ভালোভাবে এডিটটা আমি করতে পারবো। এডিট করে তারপর রান্না বান্নায় যাব।
বেজে গেছে প্রায় এখন 1টা কি 1:30টার মতো। আমার রান্না প্রায় শেষের দিকে। রান্নাঘরে কিন্তু আমি অনেকক্ষণ আগে এসেছি, এডিট সেরে রান্নাঘরে চলে এসেছি। তখন আর ভিডিও কিছু করিনি, কারণ ভিডিও করলে না রান্নার দেরি হয়ে যেত। তো ফুলকপি পাতা বাটা করেছি, ওটা তো করতে সময় লাগে জানো। তো বাটাটা বসিয়ে দিয়ে আমি এদিকে ফুলকপি কেটেছি, আলু কেটেছি, ফুলকপির মশলা করেছি। তো ফুলকপি আলুটা আজকে একটু কাজু পোস্ত বাটা দিয়ে করেছি। তো ফুলকপি তরকারি হয়েই গেছে, নামানোর আগে একটু ঘি, গরম মশলা আর ধনেপাতা দিয়ে দিলাম।
এই যে আমার রান্না হয়ে গেল। আজকে কাজু পোস্ত বাটা দিয়ে জুতজাত করে ফুলকপির তরকারিটা করেছি, বেশ ভালো হয়েছে খেতে। একটু টেস্ট করলাম। নামানোর সময় ঘি, গরম মশলা, ধনেপাতা দিয়ে নামিয়েছি। এই হচ্ছে গরম গরম ফুলকপি আলুর তরকারি। আজকে সব ফুলকপিরই বাজার, আর ফুলকপি পাতা বাটা, ব্যাস এই দিয়েই আজকে খাওয়া জমে যাবে একদম। আমার আর তাতানের এই হচ্ছে, এটা হচ্ছে ফেভারিট খাবার। আগে আমার ফেভারিট খাবার ছিল, এখন তাতানের হয়েছে। এখন তাতানের দেখা দেখি তাতানের বাবাইও দেখি কাড়াকাড়ি করে।
আমার তো প্রথম থেকেই ফেভারিট ছিল।
না, তুই যখন ছোট ছিলিস তুই তো এইসব খেতিস না, তাই বলছি।
হুম।
এখন আমাদের দেখা দেখি তোর বাবাইও কাড়াকাড়ি করে, আমাকে বলে কি তুমি তো অনেকটা নিয়ে নিয়েছো। আবার মেয়ে, ঠিক আছে, আবার মেয়ে বলছে কি হ্যাঁ মামের কতটা নিয়েছে, সব এইদিকে নজর। অথচ ওরাও কিন্তু খাচ্ছে, ওদের আবার আলাদা করে রেখেছে।
আমি এখানে আলাদা করে রেখেছি।
হেভি লাগে।
Good evening. এখন বাজে সন্ধে বলবো না বিকেল বলবো, কারণ বিকেলবেলায় তো এখন সন্ধে হয়ে যাচ্ছে। 5টা বাজতে না বাজতেই কেমন যেন অন্ধকার হয়ে যাচ্ছে। 4টে বাজলেই সূর্য গায়েব, 5টা বাজলেই পুরো একদম অন্ধকার। যাক, এখন 5টা 15-র মতো বাজে। তাতান এই জাস্ট পড়তে গেল, ওর 5টার সময় পড়া ছিল। তো ও যাওয়ার পর আমি এই বিছানা টিছানাগুলো আমি প্রত্যেক দিনই সকালবেলা আর সন্ধেবেলা দুবেলা একটু ঘরদোর পরিষ্কার করি। পরিষ্কার বলতে সকালবেলা যেইভাবে করি সেরমভাবে না, ওই চাদরটা একটু, বিছানার চাদরটা একটু টান টান থাকলে দেখবে ঘরের মধ্যে না বিছানাটা যদি পরিষ্কার থাকে না, মনে হয় কি ব্যাস অর্ধেক বাড়ি ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেল, এরকম একটা। বিছানা একটু টান টান করা, আর সোফাটা একটু ঠিকঠাক করা, এদিকে কিছু জামাকাপড় ওদিকে এদিক ওদিক হয়ে থাকে, টেবিলে কিছু জিনিসপত্র থাকে সেগুলো সরানো, মানে একটু এদিক ওদিক থাকে সেগুলোকে একটু গুছিয়ে রাখা, এই আর কি। আমার না এটা ভালো লাগে আর কি সন্ধ্যাবেলা, মানে সন্ধে টন্ধে দেওয়ার আগে, তার আগে ঘর বাড়িটা একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে হাত মুখ ধুয়ে জামাকাপড় ছেড়ে সন্ধ্যা দেওয়া, এটা বেশ আমার ভালো লাগে। এক একদিন যদি সন্ধ্যা দিতে আমার দেরিও হয়ে যায়, যে না আগে সন্ধ্যাটা দিইনি তারপর করবো, না, আমি না সন্ধ্যা দিতে দেরি হলেও আগে আমি এই ঘর বাড়ি পরিষ্কার করি, তারপরে আমি জামাকাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এক গ্লাস জল খাই। সকালবেলা যেরকম আমি এক গ্লাস জল খাই, সন্ধ্যেবেলাও ঠিক এক গ্লাস জল খাই। তবে আগে আমি প্লেন জল খেতাম, এখন কিন্তু সকাল আর সন্ধে দুবেলাই গরম জল খাচ্ছি।
গরম জলটা এমনিতেও খাওয়া ভালো, তবে সারাদিন খাই না, সারাদিনে নর্মাল জলই খাই, সকাল আর সন্ধ্যেটাই গরম জল খাচ্ছি আর কি। খেয়ে তারপর জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল আঁচড়ে সন্ধ্যা দিতে বেশ মনটা ফ্রেশ লাগে আর এই আর কি। গরমকালে তো এই সময়ও বিকেল মানে 6:30 7টা বেজে যায় অন্ধকার হতে হতে, এই সময়ও বিকেল থাকে, মানে শুয়ে বসে থাকি। আজকেও দুপুরবেলা একদম ফুলকপি টুলকপি দিয়ে জমিয়ে খেয়ে একটুখানি রান্নাঘরে যেটুকু কাজকর্ম থাকে সেগুলো সেরে তাতানও একটু এখানে বসে পড়ছিল, আমি ওর পাশে শুয়েছিলাম। তারপর তাতান পড়তে গেল, আমিও তখন উঠলাম, উঠে এই কাজবাজ সারছি। আর এখন যেহেতু সকাল সকাল দুজনেই উঠছি, আমি ইন্দ্র সবাই তাড়াতাড়ি উঠে পড়ছি, তো ইন্দ্র বলেছে রাতেও একটু তাড়াতাড়ি শোয়ার ব্যবস্থা করতে হবে, তাহলে সারাটা দিন কাটানো যায়, না হলে ঘুম যদি কমপ্লিট না হয় তাহলে ব্যাস আর সারাদিন কাটানো যাবে না। তো তাই জন্য রাতেও ইন্দ্র বলেছে 9টার মধ্যে রান্না কমপ্লিট করে রাখবে। তো বললাম ঠিকই আছে, এই সিস্টেমটা যদি 12 মাস থাকে তাহলে খুব ভালো হয়, তবে থাকবে না, কারণ আমাদের দেখো প্রত্যেকটা মানুষের রুটিন কিন্তু চেঞ্জ হয়। শীতকালে একরকম, গরমকালে একরকম, কিংবা 10 দিন একরকম কাটলো, আবার পরের 10 দিন অন্যরকম কাটলো। একরকম রুটিন কি আমাদের জীবনে চলে? তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে, তোমার তো কদিন বাদে বাদেই তোমার রুটিন চেঞ্জ হয়, কদিন দেখতাম দুপুরেই রান্নাবান্না করতে রাতের, এখন আবার কুই হলো। তো সেটাই বলছি, কোনো মানুষেরই মানে রুটিন একরকম থাকে না, চেঞ্জ হতেই থাকে। তো আমিও পরিস্থিতিতে সময়ে যখন যেরকম তখন সেরকম আমার রুটিনও চেঞ্জ হতে থাকে। তো এই তো, তারপরে সন্ধেবেলা একটু চা টা খেলাম, একটু বসেছিলাম, মোবাইল টোবাইল দেখলাম, দেখে তারপরে এখন বাজে হচ্ছে 7:30। চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন থেকে রান্না শুরু না করলে 9টার মধ্যে কমপ্লিট হবে না। তারপর দুটো ঘরের বিছানা করতে হবে, মশারি টাঙানো। আর আমি যে কাউকে বলবো যে মশারিটা টাঙিয়ে দে, তাতানকে কিংবা ইন্দ্রকে, মশারি কেউই পারবে না, কারণ আমাদের না মশারি টানানোর আলাদা করে ক্লিপ লাগানো নেই, দড়ি যে টানাবো, অনেক কায়দা কানুন করে করতে হয়। ইন্দ্রকে অনেকবার বলেছি, যখনই আমাদের মানে কাঠের লোক ঠোক আসে একটু ড্রিল মেশিন দিয়ে ফুটো করে ক্লিপ লাগিয়ে নাও, বলে না না আমি আর কোথাও দেওয়াল ঠাওয়াল ফুটো করবো না, মানে ও দেওয়াল ফুটো করতে চাই না, কি বলো বলো। তো এদিক ওদিক ব্যবস্থা করে জানলা গ্রিলে ওইখানে সেখানে ব্যবস্থা করে মশারি টানাতে হয়। তো আমারটা আমি বুঝ বুঝে করি, যেটা কেউই বুঝবে না। তো চলো রান্নাবান্না বলতে ওদিকে তো আজকে চাউমিন হচ্ছে, আর এই এক পাশে আমি বসিয়েছি ভেজিটেবল চপ। লাস্ট এই দুটো চপই পড়েছিল। তো রবিবার দিন তো আমি কোনো রকম ব্লগ করিনি, রবিবার দিনকে আমি কিন্তু চপ ভেজে নিচে বাবা মাকে খাইয়ে এসেছিলাম, মানে শ্বশুর শাশুড়িকে। তো ওরাও ভালো বলেছে। আরও দুটো চপ আমি পূজাকে দিয়ে দিয়েছি, কাঁচাই দিয়ে দিয়েছি, যে বলেছি সন্ধ্যাবেলা বাড়িতে ভেজে খেয়ে নিবি, কারণ ভেজে দিলে তো ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। ও পরের দিন এসে বলছে দিদি খুব ভালো হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে। আমি বলছি তাই? বলছে হ্যাঁ। কিন্তু ইন্দ্র খায়নি। ইন্দ্র যেদিনকে আমি চপ বানিয়েছিলাম সেদিনকে তো ও নিচে সন্ধ্যাবেলা মার ঘরে খেয়ে এসেছিলো, বলেছিল রাত্রে খাবে, তো রাতেও আর খায়নি, রাতে ভাত খেয়ে শুয়ে পড়েছিল। তো ওর দুটো চপ এখনও রয়ে গেছিলো। আমি বলছি না আর রাখবো না, অনেক দিন হয়ে গেছে, আজকে ভেজেই ফেলি। তো এই এক পাশে চাউমিন করলাম আর এক পাশে দুটো ভেজিটেবল চপ বানালাম, ও আগে খাবে তারপরে চাউটা খেয়ে নেবে। আর এদিকে চাউটা আমি আজকে ডিম ছাড়াই করেছি, কারণ তাতান খাবে তো, তো দুখানা ডিমের ভুজিয়া করে আলাদা তুলে রেখেছিলাম।
আমি ডিম খাবো না, তো ইন্দ্রকে যেই চাউটা দিলাম সেটাই দিলাম, কিন্তু ইন্দ্র একটা চপ খেয়েছে আর একটা খায়নি, ওটা আবার আমি খেয়ে নিয়েছি, আর চাউটাও পুরোপুরি খেতে পারিনি।
কই? হ্যাঁ আসো। এখন বাজে রাত 10টা। আজকে আমাদের তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। 10টার মধ্যে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট। এদিকে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, এদিকে টেবিলও পরিষ্কার হয়ে গেছে। ইন্দ্র অলরেডি শুয়ে নাক ডাকা শুরু করে দিয়েছে। তাতানকে বলছি না বিছানা করবো, এই ঘরে এখনো হয়নি। বিছানা করে ওই 10:30টার মধ্যে আশা করি শুয়ে পড়তে পারবো। আর তোমাদেরকে আমি দেখাতেই ভুলে গেছি, আগের দিন ওই শাড়িটা হয়ে যাওয়াতে ওটা নিয়েই মাথার মধ্যে সারাক্ষণ ঘুরছিল, মনে ছিল না। তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো আর কি, যে জুই মুম্বাই থেকে কী গিফট নিয়ে এলো দেখালে না তো। সত্যিই কথা আমারও খেয়াল ছিল না, তো আজকে কমেন্টগুলো পড়ে আমি না আজকেই দেখিয়ে দিই। আমাদের না পাশের ফ্ল্যাটে উপরে প্যান্ডেল ফ্যান্ডেল হয়, কিছু একটা পুজো হচ্ছে, জানি না এই সময় কী পুজো হচ্ছে। কাল থেকেই ঢাক ঢাক বাজছে, আজকেও হচ্ছে, জানি না কী পুজো হচ্ছে। যাই হোক, হয়তো বেশ ভালো ঢাকের আওয়াজ হচ্ছে, ঢাকের আওয়াজ তো শুনতে ভালোই লাগে। গান চললে দিতাম না, যেহেতু ঢাকের আওয়াজ তো কোনো ব্যাপার না। তো এই যে প্রথমে দেখাই আমাদের মা মেয়ে দুজনের জন্যই গিফট এনেছে। এই যে তাতানের জন্য না এই সুন্দর কিউট একটা ইয়াররিং এনেছে, কি সুন্দর দেখো, পুরো একদম ইউনিক টাইপের, মানে একদম অন্য রকম ডিজাইন, এরকম চৌকো টাইপের, মানে এরকম বক্স টাইপের, কিন্তু পুরো বক্স না, এখানে আবার ফাঁকা আছে। এই যে এখানে গুজি আছে, গুজি দিয়ে, ঠিক আছে। ডিজাইনটা বেশ সুন্দর, এই যে এরকম, এই যে ইউনিক ডিজাইন, একটু দুজনেই পরতে পারবো। তো এই যে তাতানের জন্য এই ইয়াররিংটা এনেছে, ঠিক আছে, এরকম, এই যে, ঠিক আছে। আর আমার জন্য এনেছে একটা ব্যাগ, ব্যাগটাও বেশ আমার পছন্দ হয়েছে। মুম্বাইয়ের জিনিস তো সবই ফ্যান্সি জিনিস আর কি। এই যে এই ব্যাগটা রেড কালারের, ভালো হয়েছে। আমার রেড কালারের কোনো ব্যাগ ছিল না, এই যে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। এই যে এখানে তো চেন আছে, দুটো চেন আছে এখানে, চেন আর খুললাম না। এটা সব রকমভাবেই নেওয়া যাবে, এইভাবেও নেওয়া যাবে এরকম কাঁধে করে, আবার এইভাবে একটু বড় করে ঝুলিয়েও নেওয়া যাবে এটা, মানে এটা আরও বড় করা যাবে আর কি, সব রকমভাবেই নেওয়া যাবে। এই যে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
যাক, এই মা মেয়ের জন্য এই দুটো গিফট এনেছে ওরা, এত দূর থেকে আমাদের কথা মনে করে যে গিফট নিয়ে এসছে ভালোবেসে, আমি অনেক বেশি খুশি হচ্ছি, অনেক অনেক অনেক। তো চলো, এই হচ্ছে আমাদের মা মেয়ের গিফট। তো চলো আজকের দিনটা এখানেই শেষ করছি ঢাকের আওয়াজ দিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে। দেখো এতক্ষণ কথা বলছিলাম, বাজছিল, এখন বন্ধ হয়ে গেল। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.